দুপুরে রান্নার জন্য আমি চলে আসলাম। আমি আজকে রান্না করব ছোট বায়াম মাছ আলু দিয়ে, আর লম্বা করে পটলগুলো কেটে আমি তেলের উপর ভেজে নেব। আমাদের বাসার সবাই এই বায়াম মাছটা পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়ে আমার হাতের এই বায়াম মাছ রান্নাটা খুবই পছন্দ করে। আমি জিরা গরম মশলা দিয়ে এই মাছটা রান্না করার জন্য এই মাছটার স্বাদ খুবই সুন্দর হয়। কিন্তু ছোট মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা খুবই কষ্টকর। তারপরেও আমাদের বাসার সবাই এই মাছটা পছন্দ করার জন্য এই মাছটা আমার বেশি রান্না করতে হয়। আমি তেলের উপর পেঁয়াজ আর আলুটা গোলাপি করে ভেজে নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমরা মেয়েরা সবাই কম বেশ রান্না করতে পারি, তারপরেও মনে হয় এক এক এলাকার এক এক রকম রান্না। দেখি না কে কেমন করে রান্না করে, কার টিপসটা কেমন। সবার টিপস তো একরকম না, সবার রান্নাই আমার পছন্দ, আমি সবার রান্নাই দেখি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। মাছ কষাতে কষাতে মাছ থেকে যখন তেলটা ফুটে বের হবে, আমি তখন মাছে পানি দিয়ে দেব। সামান্য পরিমাণ ঝোল দেব, বেশি ঝোল দেব না। ঝোল দিয়ে আমি মাছটা রান্না করে নেব। এদিকে আমি পটল ভাজিটা করে নেব। কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আমি পটল ভাজিটা দিয়ে দেবো। পটল ভাজি দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে বেশ কিছুক্ষণ আমি পটলটা সিদ্ধ করে নেব। পটলটা সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। এখন আমি পটলটা তেলের উপর ভাজতে থাকবো। আমি কাঁচামরিচ আর পটল একসঙ্গে তেলের উপর দিয়ে দিয়েছিলাম। এভাবে পটল ভাজিটা করলে খুবই সুন্দর লাগে। আমরা এই পটল ভাজিটা খুবই পছন্দ করি। গরম গরম ভাতে এভাবে পটল ভাজি করে খেলে এক প্লেট ভাত কখন খেয়ে ফেলবেন আপনি বুঝতেই পারবেন না। পটল ভাজিটা নামানোর আগ দিয়ে আমি কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন গোলাপি হয়ে আসবে তখন আমি পটল ভাজিটা নামিয়ে নেব। এভাবে আমি পটল ভাজিটা করে নেব। এদিকে আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগ দিয়ে আমি কিছু মশলা দিয়ে দেবো। দেবো জিরা, তেজপাতা, একটা ফল, কিছু দারচিনি দিয়ে আমি মশলাটা পাটায় বেটে নেব। এই মশলা দেওয়াতে মাছের স্বাদ দ্বিগুণ হবে। এর মাছের ঝোলটাও খুব স্বাদ লাগবে। আমি যেভাবে মাছ রান্নাটা করেছি আপনারা এভাবে মাছ রান্নাটা করে দেখবেন এই মাছ রান্নাটা কত স্বাদের হয়। মশলাগুলো আমি কাঁচা মশলা বেটে দিয়েছি, মশলা আমি ভেজে দেইনি, সেজন্য এই মাছ রান্নাটা বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। রান্না করে যখন ঝোলটা টেনে আসবে তখন আমি এই মাছটা হালকা নিভা জালে রেখে নামিয়ে নেব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।